হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। তো বন্ধুরা, আজকে ছিল জন্মাষ্টমীর সকাল, মানে সকাল বলতে অ্যাকচুয়ালি রাত হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে ছিল জন্মাষ্টমী, তো সেই কারণে দেখো আমি একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, ঠিক আছে। তো কী কী করলাম আজকে জন্মাষ্টমীতে সেই সম্পূর্ণটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, ওকে। তো এখন এর মধ্যে কিন্তু পুজোটা জাস্ট হয়ে গেছে, ওকে। তো তোমাদের সাথে প্রথম থেকে স্টার্ট করছি, দেখো কি কি হয় আর আমি গোপালকে কি সুন্দর করে সাজুগুজু করেছি, ঠিক আছে, সম্পূর্ণটা কিন্তু শেয়ার করব। সো গাইস ফাইনালি দেখো সকালবেলায়, ঠিক আছে, সকালবেলায় যে আমার মা, ঠিক আছে, আমার মা বানাচ্ছে এখন তালের বড়া, ঠিক আছে। তো হচ্ছে গোপালকে তালের বড়া, তালের তালের পিঠে, তারপরে হচ্ছে গিয়ে মালপোয়া, এই সমস্ত কিছু দিতে হয়, ঠিক আছে। তো সেই সমস্ত কিছু আমার মাই আজকে বানাচ্ছিল, ঠিক আছে। আর আমি একটু হাতে হাতে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে যেই পুরোহিত আসেন, সেই পুরোহিত এখন হচ্ছে গিয়ে আমাদের রাধা কৃষ্ণটাকে সুন্দর করে স্নান করানো চলছে, ঠিক আছে। তো রাধা কৃষ্ণটাকে সুন্দর করে স্নান করাচ্ছে। আর হচ্ছে গিয়ে স্নান করানোর পর আমি করব তাদের হচ্ছে গিয়ে বস্ত্র পরাবো, তারপরে হবে পুজো, ঠিক আছে। তো সুন্দর করে দুধ, গঙ্গা জল সমস্ত কিছু দিয়ে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছে, কারণ আমি পুরোহিতকে দিয়েই পুজো মানে স্নান করাবো বলে, যাই হোক আমি নিজে স্নান করাইনি, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আর তোমরা কে কোথা থেকে দেখছো, জন্মাষ্টমীতে তোমরা কী কী করেছো সেটাও কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে জানিয়ে দিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এই ছিল সকালবেলা, মানে এত সুন্দর একটা মুভমেন্ট, ঠিক আছে। জন্মাষ্টমীটা মানে কৃষ্ণের জন্মাষ্টমী, তার সাথে ছিল লোকনাথ বাবারও জন্মাষ্টমী, ঠিক আছে। তো দুটোই একসাথে হয়েছে, সেই কারণে হচ্ছে গিয়ে মানে সকালবেলা থেকে একটু মানে সমস্ত কিছু জোগাড় যন্ত্র সমস্ত কিছু মানে করা শুরু করে দিয়েছি। এবার সকালবেলা থেকে অ্যাকচুয়ালি বলতে আমি অনেক দিন আগে থেকে মানে এই ধরো বাজারঘাট করা, গোপালের জামা কেনা, ঠিক আছে, তো অনেক কিছুই কেনাকাটি করেছি, ঠিক আছে। তো অত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন বলো তো, আমি ভুলেও গেছি মাঝে মাঝে যে অনেক কিছু কেনার, মানে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার ব্যাপারটা, ঠিক আছে, একদমই আমার মাইন্ডে ছিল না, ঠিক আছে। মানে এত ব্যস্ত ছিলাম এই কটা দিন, ঠিক আছে। তো যাই হোক, আমি ফাইনালি একটা সুন্দর করে ব্লগ করার চেষ্টা করেছি। তো আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেই কারণে অনেক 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 সরি, ঠিক আছে। তো আমি ফাইনালি একটা সুন্দর করে ব্লগ করার চেষ্টা করেছি। তো এইখানে দেখো আমি ফ মানে ভোগের জন্য যেগুলো দিয়েছি, এখানে অনেক কিছুই বানানো হয়েছে, ঠিক আছে। তালের বড়া, মালপোয়া, নাড়ু, ঠিক আছে, আর ফল টল সমস্ত কিছু কেটে কুটে সম্পূর্ণটা দিয়েছি। তো সকালবেলা থেকে পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা সন্ধ্যার সময় পুজোটা করবো অ্যাকচুয়ালি হচ্ছে, তো সে কারণে সন্ধ্যার সময় ব্রাহ্মণ আসবে। আর হচ্ছে গিয়ে আমার মা এখন হচ্ছে গিয়ে থালাটা সাজিয়ে নিচ্ছে, ঠিক আছে। চন্দনের যেই মানে পুষ্পপত্র যেই, সেই পুষ্পপত্রটা সাজিয়ে নিচ্ছে, সে কারণে চন্দন বাটছে, ঠিক আছে।
আর এদিকে দেখো আমি গোপালকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো কি না, ঠিক আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর দেখো এখানে আমি সুন্দর করে আলপনা দিয়েছি, আলপনা দিয়ে সমস্ত কিছু পাঁচ রকমের ভাজা সবটা সুন্দর করে সাজিয়েছি। এই যে আমার মেয়ে মেয়ে এখন সেজে গুজে রেডি হয়ে গেছে, ঠিক আছে, একদম সুন্দর করে সেজে গুজে একদম ফিটফাট হয়ে গেছে। ওকে, সো গাইস, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও তোমরা জন্মাষ্টমীতে কে কী করলে। তো আমাদের জাস্ট পুজো করা হয়ে গেছে, ঠিক আছে? তো ব্রাহ্মণ এসে পুজো করে চলে গেছে। তো এখন বাজে কটা, এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি হয়ে গেছে যে ব্রাহ্মণ এসেছিলো। প্রায় সন্ধ্যে সন্ধ্যে আমাদের পুজোটা হয়েছে, ঠিক এক সাতটার সময় পুজোটা জাস্ট পুজোতে এসছে, ঠিক আছে? তো সাড়ে আটটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো দেখো ফাইনালি আমি এরকমভাবে সুন্দর করে সাজিয়েছি সমস্ত কিছুটা। কেমন কি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা কে কোথা থেকে দেখছো ব্লগটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। তো আমি মানে আমি যতটুকু পেরেছি মানে কৃষ্ণের জন্য ততটুকু মানে চেষ্টা যতটুকু চেষ্টা করেছি ততটুকুই করার চেষ্টা করেছি। I think তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তো যা করেছি মন থেকেই করেছি, একদমই সম্পূর্ণ মন থেকে করেছি। তো বুঝতেই পারছো, তো যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। চারিদিকে যা পরিস্থিতি হচ্ছে তো কিছু মানে বলার মতন ভাষা নেই, ঠিক আছে? মানে চারিদিকে যা পরিস্থিতি হচ্ছে এখন আর কি বলবো, আর কিছু বলার মতো ভাষা নেই। তো তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, অবশ্যই নিজের নিজের বাড়িতে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো আজকের মতো এখানেই এন্ড করবো। অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, সঙ্গে।